জলঙ্গি থেকে বহরমপুর যাওয়ার পথে। ভিডিও করিলি।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর জলঙ্গি যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক ধরে জলঙ্গির দিক থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল রোহিণী নামক একটি বেসরকারি বাস। এমতো অবস্থায় 50 জন যাত্রী নিয়ে সে বাসটি জলঙ্গির দিক থেকে রওনা দেয় বহরমপুরের উদ্দেশ্যে এবং ডোমকল অতিক্রম করে কলাবাড়িয়া মোড় সংলগ্ন এলাকা এবং একদিকে নাজিরপুর মোড় সংলগ্ন এলাকা মোড়ের মধ্যবর্তী এলাকাতে হঠাৎই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সোজা রাজ্য সড়ক ছেড়ে নয়নজলিতে উল্টে যায়। ঘটনায় গুরুতরভাবে বেশ কিছু বাস যাত্রী আহত হয়েছেন। তড়িঘড়ি ঘটনা ঘটতে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় এবং সহযাত্রীদের তৎপরতায় সকলকে উদ্ধার করা হচ্ছে এবং উদ্ধার করে নিয়ে যাচ্ছে স্থানীয় হাসপাতালে। এক্সক্লুসিভ চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রথম ছবি দেখাচ্ছি আমরা আপনাদেরকে, ঘটনাস্থলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল উইন্ডোতে আপনাদের দেখাচ্ছি সেই চিত্র, কি অবস্থা, কি ভয়াবহ দুর্ঘটনা। একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে এই মহকুমা এলাকা জুড়ে। ভয়াবহ এই দুর্ঘটনার সাক্ষী হতে হলো রাজ্য সড়কে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় শরীফুলের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।
কি নাম, কি নাম বাসটার নাম? মাতা বাসটার নাম কি? হিতানপুর মোড়, কলাবাড়িয়ার ফাঁকা মাঠ। বড় অ্যাক্সিডেন্ট।
ওরে মিলন,
এখনো তো নিশ্চিত কিছু না রে, কেউ থাকতে পারে,
যতক্ষণ না তুলবে ততক্ষণ নিশ্চয়
বলা যাচ্ছে না।
বাসটার নামটা দেখ না।
বাসটার নাম দেখবো কি রে?